হে গাইস, তো আজ আমি চলে এসেছি গরম গরম লেয়ারযুক্ত ফুলকপির কচুরি নিয়ে। এই কচুরি একটা খেলে আপনার মন ভরবে না, মন চাইবে আরও দুটো খাই। তো আসুন আমি কিভাবে এই লেয়ারযুক্ত কচুরি বানিয়েছি সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আজ যেহেতু আমি ফুলকপির কচুরি বানাতে চলে এসেছি, তাই জন্য 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এতে দিয়ে নেব 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, আর দিয়ে নেব কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এগুলো আমি সব একসঙ্গে মাখিয়ে নেব। সবগুলো খুব একসাথে ভালো করে মাখিয়ে আমি ময়াম দিয়ে নিচ্ছি, কারণ ময়ামটা যত ভালো হবে লুচি ততই ভালো হবে। এবার আমি দিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল। জলটা বেশি গরম হলে চলবে না। আমি একেবারে জলটা পুরোটা দিয়ে নিই, আস্তে আস্তে দিয়ে অল্প অল্পভাবে মাখিয়ে নেব। আমি আবারও একটু জল দিয়ে নিচ্ছি, কারণ জলটা কম হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ডো বানানো হয়ে গেছে। ডোটা এরকম নরম হবে, খুব বেশি শক্ত হবে না। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আর ততক্ষণের জন্য আমি কচুরির পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল, একটা তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, 1 চামচ গ্রেট করা আদা। এই গ্রেট করা আদাটা দিলে এটা মুখে পড়বে যখন, তখন খুব ভালো লাগবে। মিডিয়াম সাইজের একটা ছোট্ট ফুলকপি আমি কেটে এইভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাও দিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ। এবার আমি এটা একসঙ্গে ভাজা করে নেব কিছুক্ষণের জন্য। এটা আমি 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে দেবো। আবারও চলে এসেছি আমি। ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে নেব গুঁড়ো মশলাগুলো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা। আবারও আমি কষিয়ে নেব এগুলো একসাথে। আমি এবার অল্প একটু জল দিয়ে নেব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। আবারও আমি 2-3 মিনিট ঢেকে রাখবো। যে জলটা আমি দিয়েছিলাম সেই জলটা একেবারে নেই আর, একদম শুকিয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি দিয়ে নেব আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা একটা বড় সাইজের আলু। আলুটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। আলুটাও ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে নেব ধনিয়া পাতা।
এই পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিলে পুরের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। অবশ্যই পুরটা অনেকটা ভালোভাবে ঠান্ডা করতে হবে, তারপরেই কচুরির মধ্যে দিতে হবে। পুরটা আমি ঠান্ডা করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি আবারও চলে এসেছি এই ডোয়ের কাছে, যেটা আমি রেস্টে রেখেছিলাম। তো দেখুন, এটা আগের থেকে আরও বেশি সফট হয়ে গেছে। আমি আবারও একটু মেখে নেব ভালোভাবে। এবার আমি এর থেকে কচুরির জন্য ছোটো ছোটো লেচি কেটে নেব। লেচিগুলো লুচির মতো একেবারে ছোট হবে না, একটু বড় সাইজের হবে। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার বেলে নেব। যখন বেলবো অবশ্যই তেল দিয়ে বেলতে হবে। পাতলা করে বড় করে বেলে নিতে হবে। এবার আমি পুরটাকে হাতে এইভাবে গোল করে নিয়েছি আর এটা মাঝখানে বসিয়ে নিলাম। একটা চাকুর সাহায্যে আমি এবার কেটে নেবো এটা। দেখুন আমি কিভাবে করতে থাকি। আমি চারপাশে কেটে নিয়েছি এগুলো লেয়ারের জন্য, কারণ আমি আজকে লেয়ার কচুরি বানাতে চলেছি, যেটা খেতে অত্যন্ত টেস্টি হয়। এবার আমি এটা তুলে নিয়ে উল্টো সাইড দিয়ে ভালোভাবে মুখগুলো মুড়িয়ে নেব। দেখুন, একদম সুন্দরভাবে আমি মুড়িয়ে নিচ্ছি, যাতে পুরগুলো একটু বাইরে না বেরিয়ে আসে। এই যে দেখুন, আমি পুরটা ভরে নিয়েছি কিভাবে। আমি আবারও একটা বেলে নিচ্ছি এইভাবে। দেখুন, সবগুলো কচুরির মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার এগুলোকে আবারও বেলে নেওয়ার পালা। তো এগুলো বেলতে গেলে একদম আলতো হাতে আস্তে আস্তে বেলতে হবে। ভিতরে পুর দেওয়া আছে, বেশি চাপ দেওয়া যাবে না, তাই জন্য আমি হালকা হালকা করে বেলে নিচ্ছি। এতে পুরগুলো একদমই বেরিয়ে আসবে না, আর সাইজে কিন্তু খুব একটা বড় হবে না। এইভাবে আমি সবগুলো বেলে নেব। আমি তেল বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এর উপর আমি কচুরিটা ছেড়ে দেব। তো দেখুন বন্ধুরা, কচুরিটা কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে কতটা ভালো লাগছে। আমি আবারও একটা কচুরি দিয়ে নিচ্ছি।
আমি সবগুলো কচুরি এভাবেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত কচুরিগুলো আমি ভেজে নিয়েছি, লেয়ারযুক্ত কচুরি। এই কচুরি কিন্তু একবার একটা খেলে আর কোনোদিন ভুলতে পারবেন না। আমার এই কচুরি বানানোর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই শীত থাকতে আপনারাও একদিন এই কচুরি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের খুব ভালো লাগবে।